বর্তমানে পশ্চিমবঙ্গের জন্য উল্লেখযোগ্য ওয়েদার সিস্টেম কিছু নেই, অর্থাৎ বৃষ্টি হওয়ার মতো সেরকম কিছু মেজর সিস্টেম নেই। গত 24 ঘন্টায় দিনের তাপমাত্রা 27 থেকে 30 ডিগ্রির কাছাকাছি ছিল। দক্ষিণবঙ্গের দু এক জায়গায় খুব হালকা ধরনের, খুবই হালকা ধরনের বৃষ্টিপাত ছিল। তো 8 থেকে 13 তারিখ পর্যন্ত প্রধানত শুষ্ক পরিষ্কার ওয়েদারই থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। 14 তারিখে বিশেষ করে পশ্চিমের জেলাগুলো দক্ষিণবঙ্গের, সেই সাথে মালদা, সাউথ দিনাজপুর এই জেলাগুলো দু এক জায়গায় কিছুটা সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতের 14 তারিখ। তাপমাত্রা আগামী কয়েকদিনে ধীরে ধীরে একটু বাড়বে, 2-3 ডিগ্রি মতো বাড়বে। বিশেষ করে 11 তারিখের পর থেকে দিনের তাপমাত্রাটা বেশ খানিকটা বাড়বে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে 13 তারিখ পর্যন্ত শুষ্ক পরিষ্কার ওয়েদার, 14 তারিখ আংশিক মেঘলা আকাশ। দিনের সর্বোচ্চ তাপমাত্রা আগামী কয়েকদিন 31 ডিগ্রির কাছাকাছি থাকবে। 11 তারিখের পর থেকে আর একটু বাড়বে তাপমাত্রা। দার্জিলিংয়ের জন্য প্রধানত শুষ্ক ওয়েদারই থাকবে 13 তারিখ পর্যন্ত। 14 তারিখ কিছুটা সম্ভাবনা রয়েছে হালকা ধরনের বৃষ্টিপাতের। তাপমাত্রা 15-16 ডিগ্রি কাছাকাছি সর্বোচ্চ, সর্বনিম্ন 6-7 ডিগ্রি কাছাকাছি। দীঘার জন্য প্রধানত শুষ্ক ওয়েদার 13 তারিখ পর্যন্ত, 14 তারিখ আংশিক মেঘলা আকাশ, সর্বোচ্চ তাপমাত্রা 31-32 ডিগ্রি কাছাকাছি। 11 তারিখের পরে আরও কিছুটা বাড়বে তাপমাত্রা।